হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমার চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তো যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, চটপট গিয়ে সাবস্ক্রাইব করে দাও, ভালো ভালো ভিডিও আর রিলস দেখতে পাবে।
তো সময় এখন সাড়ে ছটা প্রায় বাজতে গেল, হয়ে এসছে একদম টাইম, আর দু মিনিট মতো বাকি রয়েছে। আর এদিকে দেখো মর্নিং স্কুল তো, তো ওদেরকে এখনই আমি ডাকবো। আমাদের স্কুল তো কাছেই, অসুবিধা নেই। তো দেখো ওদের শোয়া দেখো, একজন এই মাথায় শুয়েছে তো আর একজন ওই মাথায় শুয়েছে। তো ছোটুর জায়গা হচ্ছে এইটা। তো আমি উঠে যাওয়ার পরেই ও উঠে এই দিকে চলে এসছে। আর এই যে বাবু, মুখটা একটুখানি ছুলে গেছিলো, সাইকেল থেকে পড়ে গেছিলো, তো এখন ঠিক হয়ে গেছে। তো আমি একটু পাউডার দিয়ে দিয়েছিলাম, আমরা যে পাউডার ইউজ করি সেই পাউডার দিয়ে দিয়েছিলাম। তো তাতে দেখো অনেকটাই কমে গেছে, ঠিক আছে, দুদিন দেওয়াতেই কমে গেছে। তো এবার ওদেরকে ডাকি, এ বাবু, বাবু, এই বাবু, বাবু, এই বাবু, এই সাড়ে ছটা বাজে, ওঠ, স্কুল যেতে হবে তো বাবু, এই ওঠ, সাড়ে ছটা বাজে, স্কুল যেতে হবে, ওঠ। এদিকে না যেতে হবে, প্রত্যেকদিন যেতে হবে, ওঠো, স্কুল যেতে হবে না বলে না, ওঠো। ছোটু, ছোটু, এই ছোটু, ছোটু, ওঠো শোনা। এ দেখো সবাইকে গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো, ওঠো ছোটু। এ দেখো, এ দেখো তাকাও, সবাই দেখছে কিন্তু, গুড মর্নিং বলো।
মর্নিং।
হ্যাঁ এই তো ভালো ছেলে। এ বাবু, বাবু ওঠ, গুড মর্নিং বল সবাইকে। সাড়ে ছটা বাজে, গুড মর্নিং বল সবাইকে, বল।
মর্নিং।
তো চলো ওদেরকে এবার ডাকি, ডেকে মানে ডাকা তো হয়ে গেছে, এবার ওদেরকে তুলে রেডি করি। তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। এই দেখো সকাল সকাল আমি আটা মেখে নিয়েছি, ঠিক আছে, তো লুচি বানাবো। আর এদিকে দেখো তরকারি হয়ে গেছে, আলুর তরকারি, ঠিক আছে। তো সকাল সকাল রান্নাটা কেন করলাম তোমাদেরকে ভিডিও দেখতে দেখতে বলছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো তাড়াতাড়ি রান্নাটা, তাড়াতাড়ি মানে সকালে তো সবাই ভাত রান্না করে, তো আমি লুচি আর আলুর তরকারিটা কেন করলাম সকাল সকাল সেটা তোমাদেরকে পরে জানাচ্ছি। তো চলো, অবধি তো ছেড়ে গেছে, তো পুজো টুজো দিতে হবে, তো রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর চান সেরে পুজো দিয়ে তোমাদের সাথে কথা বলছি। চলো তোমরা কন্টিনিউ করো। এদিকে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এদিকে দেখো লুচি কমপ্লিট। তো চলো এখন সাতটা বাজে, সব সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করব।
তো বন্ধুরা, এই কদিন তো অম্বাবতী ছিল, তো অম্বাবতী ছেড়ে যাওয়ার পর সব গুছিয়ে গাছিয়ে নিয়ে পরিষ্কার করে কাচাকুচি করে দেখো আমি আবার নতুন করে ঠাকুরের জামাটা পাল্টে দিয়েছি। আর দেখো সুন্দর করে সাজিয়ে যেটুকু গাছে ফুল ফুটেছিল সেই ফুল দিয়ে আমি পুজো দিয়েছি। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমার এদিকটা তো কমপ্লিট হয়ে গেছে, এবার টিফিন খেয়ে কাজে বেরোবো।
দেখো সকাল সকাল স্নান কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দুধ দিয়ে আর লুচি দিয়ে খাচ্ছে, এই যে চোখ বন্ধ। আর এই যে দুধ লুচি লুচি দিয়ে দুধ দিয়ে খাচ্ছে। আর আমি এখানে দেখো একটু তরকারি দিয়ে লুচি নিয়ে নিয়েছি, কারণ একটু কাজে যাবো তো, তাই একটুখানি খেয়ে যাই, তাহলে একটু দেরি করে আসতে পারবো, ঠিক আছে। আর খাবার তো রয়েছে, ওরা নিজেরা নিয়ে নেবে, অসুবিধা নেই। তো আজকে তো পঞ্চমী, নাগ পঞ্চমী, তা ভাত রান্না করতে নেই। তো সকাল সকাল উঠে আমি তাড়াতাড়ি করে লুচি আর এই যে আলুর তরকারিটা করেছিলাম, তো তার জন্যে আর কি সকাল সকাল আর কি লুচি আর আলুর তরকারিটা করা। তো ভাত আজকে যেহেতু করবো না তার জন্যে। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিয়ে কাজে যাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। কাজ থেকে এসে আবার তোমাদের সাথে কি করব না করব সব শেয়ার করব। তো চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। দেখো বন্ধুরা, বিস্কুটের এই দেখো কৌটোটার মধ্যে একটুখানি ফুটো ছিল, এই যে দেখা যাচ্ছে। তো এই ফুটোটা দিয়ে দেখো পিঁপড়ে ঢুকে পুরো পিঁপড়ে পিঁপড়ে হয়ে গেছে বিস্কুটের মধ্যে। কি অবস্থা, বাড়ি এসে দেখি বিস্কুটের এই অবস্থা। তো এখন এই যে বেছে বেছে নিচ্ছি, বিস্কুটগুলো তো ভালো আছে, পিঁপড়েগুলো ছাড়িয়ে এগুলো বেছে নিই। তো এই রকম কাণ্ড, জানো কি অবস্থা, বাড়িতে না থাকলে এই হয়। তো যাই হোক, চলো তোমার ভিডিওটা কন্টিনিউ করো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো আবার বিকেল হয়ে গেছে। তো বিকেলবেলা ফুচকা যাচ্ছিলো, তো আমি মনে করলাম তাহলে একটুখানি ফুচকাই খাওয়া যাক। সব কাজ যখন হয়ে গেছে, আবার কাজের থেকে স্নান করে নিয়েছি। তো স্নান করে দেখো আমি ফুচকা নিয়ে বসে পড়েছি। তো ফুচকা খেতে খেতে দেখলাম কি সুন্দর হাওয়া দিচ্ছে, মানে এতটাই সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কি বলবো। তো বসে বসে আমার অর্ধেক ঘুম পেয়ে যাচ্ছিলো। তো হাওয়াটা দিচ্ছে, তাই ভাবলাম যে তাহলে একটুখানি ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, তাহলে আমার ঘুমটা হয়তো কেটে যাবে। তো তার জন্যে আমি ভিডিও করছিলাম তোমার সাথে শেয়ার করবো বলে, আর ঘুমটা কাটানোর জন্য, ঠিক আছে। তো সত্যি বন্ধুরা বিকেলবেলা করে এত সুন্দর হাওয়া দেয়, মানে বিকেলবেলা কেন, যখনই হাওয়া দেয় তখনই এত ভালো হাওয়া দেয়, মানে কি বলবো, ঘরের হাওয়ার থেকে বাইরের হাওয়াটা মানে বেশি ভালো লাগে, খুব পছন্দের। প্রকৃতির এই বাতাসটা, প্রকৃতির এই হাওয়া ভীষণ আমার পছন্দের। তো যাই হোক, পড়াতে এসেছিলো বলে আমি বাইরে বসছিলাম আর ঘুম পাচ্ছিলো বলে তাই ভিডিও করলাম। তো চলো।
তো বন্ধুরা, বিকেলবেলা স্যার তো ওদেরকে পড়াতে এসেছিলো, তো বিকেল থেকে তো কিছু খাওয়া হয়নি, এখন সাড়ে সাতটা বেজে গেছে। তো এখন এই যে দুধ মুড়ি করে দিয়েছি দু বাটি, তো এখন এরা ওরা দুজনে খেয়ে নেবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে আর ব্লগটা কন্টিনিউ বেশি করব না, এইটুকুনি রাখবো, ঠিক আছে। তো সাড়ে সাতটা বেজে গেছে, আবার অন্য কাজ আছে সেগুলো করতে হবে। তো আজকের ব্লগটা এইটুকুনি রাখছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমাকে সাপোর্ট করেছো, সাবস্ক্রাইব করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো গুড নাইট বলে দাও সবাইকে।
Good night. Good night. Good night.
তো চলো Tata করো ভালো করে।
Tata. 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 Ta.
তো বন্ধুরা আজকের মতন গুড নাইট, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো টাটা, টাটা বন্ধুরা।